নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। সম্প্রতি ঘটে যাওয়া মুর্শিদাবাদের ঘটনার জেরে পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া শরণার্থীদের পরিবারদের মানুষজনদের সাথে তাদের কথা শোনার জন্য মালদায় এসে পৌঁছালেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাস্থলে যাওয়ার আগে সংবাদ মাধ্যমের কাছে তিনি সরাসরি অভিযোগ জানালেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনার পেছনে বহিরাগত জঙ্গি লিঙ্কের কথা। তিনি সরাসরি অভিযোগ করেন যে ঘটে যাওয়া ঘটনার পেছনে বড় কোনো চক্রান্ত ছিল এবং বাইরে থেকে জঙ্গিদের যোগাযোগ ছিল। সমস্ত বিষয় খতিয়ে দেখতে তিনি দুপুরের খাওয়া সেরে ঘটনাস্থলে অত্যাচারের শিকার হয়ে পালিয়ে আসা মানুষজনদের সাথে দেখা করে তাদের মুখ থেকে সমস্ত বিষয় শুনলেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন। এই দিন রাজ্যপালকে ঘিরে পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। পুলিশের সাথে গ্রামবাসীদের বিক্ষোভ দেখা ধস্তাধস্তিও হয় এবং সংবাদ মাধ্যমকে ভেতরে যেতে না দেওয়ায় গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। বেস ক্যাম্পে উপস্থিত সমস্ত পরিবারের সদস্যদের অভিযোগ যে তারা এখানে দুর্বিষহ অবস্থায় রয়েছে, ঠিকমতো খাবার পৌঁছাচ্ছে না এবং জেলখানাতেও এর থেকে ভালো অবস্থায় থাকা যায় বলে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
রাজ্যপাল সিভি আনন্দ বোস মালদা মুর্শিদাবাদে যাবেন এবং একই সঙ্গে মালদায় যে আক্রান্ত
পিছনে ইয়ে সুমিত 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 হাত পিছা।
ঠিক আছে, চল চল ইসলাম মেরে চল, মেরে দিস, মেরে দিস, মার চল না, দাঁড়াচ্ছিস না, দাঁড়াচ্ছিস না।
রাজ্যপাল।
भीतर एंट्री रोक दीजिए, एंट्री रोकिए, एंट्री रोकिए। चलिए रिलैक्स होइए आप लोग, थोड़ा अलग चल के।
সেখানে আশ্রয় নিতেন, সেখানে তিনি সরাসরি যাবেন।
সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং জানালেন যে তিনি মুর্শিদাবাদে আসছেন না, তবে শরণার্থীদের যাচ্ছে। এই মুহূর্তে সিপি আনন্দ বোস তিনি কিন্তু রওনা হলেন পাগলাপুরের উদ্দেশ্যে। সেই ছবি দেখানোর চেষ্টা করছে কিছুক্ষণ।
কার্ড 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 লাগবে। আপনি সাইড শুন, এগুলো নামাতে।
রান্নার ওনাদের কার্ড দেয়নি।
আমাদের কাছে যেটুকু নির্দেশ আছে সেটাই আমরা বলছি।
এই যে
একটু যাই যাই।
বিপ্লব, কি খবর?
স্যার একটু স্যার।
হ্যাঁ, ডাকো তো, ভেতরে যাবো। ওই ওই কিসের ট্রলি আসছে? হ্যালো।
বেশি বেশি চাপানো যাবে না।
আরে আপনি হাতটা ছড়ান না।
আরে আপনি গভর্নরের মুখের সামনে বারবার হাত দিচ্ছেন কেন?
কে ডিএম না কে?
যেই হোক, গভর্নরের মুখের সামনে দিয়ে হাত
ও স্যার, আমার হেডফোন হারিয়ে গেল। তাকে বলো তো হাত।
সাত পাকে বাধা পড়লেন রাজ্য নেতা দিলীপ ঘোষ।
আমি তো যাবো, তারপরে দেখছি কি হয়।
একটা রাজনীতি মহলে একটা আলোচনা চলছে যে দিলীপ ঘোষ হয়তো এবার রাজনীতি থেকে অবসর নেবে।
অনেকবার বলা হয়েছে।
দাদা হাতটা সরাবেন, আপনার সরালে আমাদের অসুবিধা হচ্ছে।
আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা চাই।
কেউ যাচ্ছে না, তাই কেউ
ধন্যবাদ সবাইকে।
কোথায় ঘুরতে যাবেন, কোনো ডেস্টিনেশন ঠিক হয়েছে?
আমি 40-42 বছর ধরে ঘুরছি, ঘোরাটা আমার কাছে নেশার মতো, আমি তো ঘুরবোই।
দেশে না বিদেশে কোথায় যাবে? কোথায়?
বিদেশ কেন, দেশে এত সুন্দর জায়গা আছে।
রাজ্য সভাপতি হবেন, তার আগে এই পরিস্থিতি।
আচ্ছা শুনে নিন আমার সহধর্মিনী কি বলছেন, তার বক্তব্য।
বাবা ওইদিকে
জোরে বলো, জোরে বলো।
দিল্লি কা লাড্ডু খেয়ে নিল অবশেষে, কি বলবেন?
দিদি, রাজনীতিতে
এই বুমগো একটু নিচু করো ভাই, মুখের উপর চলে গেছে।
এই কে ফটো নিচ্ছে, কোথায় গেল? এই ফটো নাও, পুরো ভিডিও নাও।
এক ঘুরে টান হচ্ছে, কি অবস্থা?
দিদি এদিকে, দিদি দিদি এদিকে,
আপনারা কথা বললে
রিঙ্কুদি এই সাইডে, দিদি একটু এদিকে, দিদি
দিদি একটু এদিকে।
দেখুন, আপনারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট করেছেন। আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে। সবাই এসেছেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আগামী দিনে আবার দেখা হবে, কাল সকালে দেখা হবে।
Thank you Dilip দা, আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
পেছনে কেউ ঠেলবে না, পড়ে যাবো।